বীর মুক্তিযোদ্ধা আমাদের শ্রদ্ধাভাজন অধ্যাপক মাহফুজা খানমের মরদেহ শহীদ মিনার থেকে একটি র্যালি সহ অধ্যাপক অধ্যাপিকা মাহফুজা খানমের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান মাহফুজা খানমের প্রিয় ছাত্র সংসদ ভবন ডাকসুর সামনে ইতিমধ্যেই মাহফুজা খানমের মরদেহ এটি শহীদ মিছিলের মাধ্যমে আমরা এখানে নিয়ে এসে হাজির হয়েছি। অল্প সময়ের মাঝে এখানে বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করবেন। মাহফুজা খানমের বিভিন্ন সময়কার সহযোদ্ধাবৃন্দ, তার শুভানুধ্যায়ীবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর প্রাক্তন নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করবেন। সমবেত বন্ধুগণ, মাহফুজা খানম ষাটের দশকে পাকিস্তান আমলে দেশ মাতৃকার লড়াইয়ের জন্য মহান মুক্তিযুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করেছেন। মহান মুক্তিযুদ্ধের সময় অসুস্থ বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসার জন্য তিনি সংগ্রাম করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের উনিশশো ছয়ষট্টি সাতষট্টি নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ইতিহাসে প্রথম এবং একমাত্র নারী ভিপি হিসেবে তিনি নির্বাচিত হয়েছিলেন। আজকে সেই কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সামনে তার মরদেহ আমরা এখানে নিয়ে এসেছি। এখানে সর্বস্তরের মানুষজন, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, ডাকসুর প্রাক্তন নেতৃবৃন্দ অধ্যাপক মাহফুজা খানমের মরদেহ শ্রদ্ধা নিবেদন করবেন। ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে মাহফুজা খানমের মরদেহে শ্রদ্ধা নিবেদন পর্ব অনুষ্ঠিত হয়েছে। এখানে ডাকসুর সামনে বিভিন্ন সময়কার মাহফুজা খানমের সহযোদ্ধা বৃন্দ, ডাকসুর প্রাক্তন নেতৃবৃন্দ এখানে মাহফুজা খানমের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কথা বলবেন।
খালা তো অন্য ছবি দেবো।
কি করবে এখানে? ডেড বডি কি নামাবে নাকি?
আরে না, এখানে শ্রদ্ধা নিবেদন করবে, এখানে কিছু
শ্রদ্ধা দিতে হলে ডেড বডি নামাইতে হবে না, নামাইছে।
মনে হয় এই মসজিদে জানাজা, বড় মসজিদে জানাজা জোহরের নামাজের পরে।